আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ আছি। প্রত্যেক দিনের মতো আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। একটু ভুল হলো, প্রত্যেক দিন বলা চলে না, আসলে কাজের ব্যস্ততার জন্য প্রত্যেক দিন ভিডিও আপলোড করতে পারছি না, অনেক পরিমাণের ব্যস্ত থাকতে হচ্ছে, এ কারণেই ভিডিও দিতে পারছি না, মানে রেগুলার হতে পারছি না। তারপরেও চেষ্টা করছি যাতে মানে একটা ভিডিও অন্ততপক্ষে সপ্তাহে দিতে পারি, বা যখনই যেরকমভাবে সময় হচ্ছে আর কি, তখনই সেরকমভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি, এই আর কি। আর এই তো এখন হচ্ছে সকাল সকাল উঠেই আমি হচ্ছে সকালের নাস্তা রেডি করছি। এটা তো প্রত্যেক দিনের কাজ, করতেই হয়, রেগুলার বেসিসে এই কাজগুলো করতে হয়। আর এখন বাজে ঠিক সকাল ওই কয়টা বাজে, 5:30 বাজে, হ্যাঁ 5:30টার দিকেই আমি উঠে গিয়েছি। তো 5:30টার সময় উঠেই এখন হচ্ছে তাড়াহুড়া করে চলে এসেছি। মোটামুটি অন্য অন্য যে কাজগুলো থাকে, যেমন নামাজ আদায় করা, হাত মুখ ধোয়া, ফ্রেশ হওয়া, সব কাজ কমপ্লিট করে তারপরে এই তো চলে এসেছি। এখন হচ্ছে আমি নাস্তা বানানোর জন্য। তো এদিক থেকে ছেলের জন্য আর হাজব্যান্ডের জন্য নাস্তা রেডি করছি। কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকেই আমার আজকের এই ভিডিওটা দেখছেন না কেন, আশা রাখি ভিডিওর কোথাও কোনো অংশ নিশ্চয়ই আপনাদের ভালো লেগে যাবে। আর হ্যাঁ, ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক দিয়ে আমার ভিডিওর সাথেই থেকে যাবেন। আর এই তো এদিক থেকে আমি হচ্ছে ফ্রিজ থেকে বার্গারের পেটি নিয়ে আসছিল আপনাদের ভাইয়া, তো সেটাই বের করে নিয়েছি আর একটু চিজ দিয়ে দিলাম। আর ব্রেডগুলো আমি হচ্ছে সেঁকে নিয়েছি। আর এখন চিজ দিয়ে একটু ওভেনে দিয়ে দিচ্ছি, মানে একটু গরম হওয়ার জন্য। চিজটাও খুব সুন্দরভাবে মেল্ট হয়ে যায় আর খেতেও বেশ ভালো লাগে। আর আপনাদের ভাইয়াকে ডাক্তার একদম পুরোপুরিভাবেই আর কি মানে সকালে যেন রাইস না খায়, মানে ভাত না খায়, এটাতে আর কি বারণ করে দিয়েছে। তো আসলে দেখা যাক কতটুকু মেনটেন করতে পারি। আসলে হয় কি, আমারও তো ছোট একটা বাচ্চা আছে, তো ওকে নিয়ে তারপরে zisanকে রেডি করতে হয়, zisanের খাবার রেডি করতে হয়, ওর স্কুলের ব্যাগটাও রেডি করে দিতে হয়। আসলে সব দিক ম্যানেজ করে আমার একটু টাফ হয়ে যায় আর কি করা। তো দেখা যাক, তারপরেও চেষ্টা করব। আর সকালে হয় কি, যদি একটু ভাত দিয়ে দিতে পারি তাহলে দেখা যায় ভাতটা হয়তো একটু ভেজে দিই, না হলে আগের দিনের যদি কোনো একটা আর কি খাবার থাকে সেটা দিয়ে একটু লাঞ্চ বক্সটা রেডি করে দিই, মানে আমার জন্য একটু ইজি হয়। দেখি এখন কত দূর কি মেনটেন করতে পারি। যাই হোক, এদিক থেকে সকালে মোটামুটি তাদেরকে খাবার দাবার দিয়ে রেডি করে ওদেরকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, মানে ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি আর আপনাদের ভাইয়া অফিসে চলে গিয়েছে। আর এই তো আমিও মোটামুটি সকালে নাস্তা করে নিয়েছি। আর এখন চলে এসেছি হচ্ছে দুপুরের রান্নাবান্না করব। তো আজকে দুপুরে এই যে হাতে মাখিয়ে হচ্ছে মুসুর ডাল রান্না করব।
আপনারা হয়তো অনেকে খেয়েছেন, অনেকে হয়তো খাননি। এভাবে হাতে মাখিয়ে মুসুর ডাল রান্না করলে অনেক ভালো লাগে আর আমার বাসার সবাই বেশ পছন্দ করে। তো এদিক থেকে আমি হচ্ছে কাঁচামরিচ কেটে নিচ্ছি, আর ওদিক থেকে আমি হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে কেটে আগে থেকেই রেডি করে রেখেছি। আর কাঁচামরিচগুলো আমার হচ্ছে ফ্রোজেন ছিল, তো ফ্রিজ থেকেই মোটামুটি বের করে নিয়েছি। আগেই আমি হচ্ছে ধুয়ে শুকিয়ে তারপর হচ্ছে কাঁচামরিচগুলো ফ্রোজেন করেছিলাম। এই তো এই পলিতে করেই আর কি রেখেছিলাম। এখন আবার এই যে পলিটা যতটুকু লাগবে ততটুকু নিয়ে পলিটাতে আবার গিট দিয়ে এখন আবার আর কি ফ্রিজে রেখে দিচ্ছি। এভাবে করেই দেখা যায় আমি মানে কাঁচামরিচটা সংরক্ষণ করি আর কি। আর এই তো এদিক থেকে মুসুর ডালটাও ধুয়ে নিয়েছি, আর এখন হচ্ছে যে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আর এদিক থেকে একটু রসুন বাটা দিয়ে দিলাম। আর এরপর দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো কাঁচামরিচ। ঝালটা যে যেরকম খান আর কি, তো আমার একটু ঝাল বেশি খেতেই ভালো লাগে। আর এটা যেহেতু আয়াতকে দিব না, এ কারণে আজকে ডালের ভিতরে একটু বেশি করে ঝাল দিয়ে রান্না করছি। আর এরপর দিয়ে দিলাম হচ্ছে পাকা টমেটো, মানে কেটে রাখছিলাম আর কি সেই টমেটোগুলো। এরপর দিয়ে দিলাম হচ্ছে পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো একটু ধনের গুঁড়া, একটু জিরার গুঁড়া আর হচ্ছে লবণ দিয়ে এরপর হচ্ছে আমি তেল দিয়ে দিলাম। আর এই তো এখন হচ্ছে আমি এটাকে খুব সুন্দরভাবে একদম কষলে কষলে হাতে মেখে নিব। আসলে হাতে মাখা জিনিস আপনি যত ভালোভাবে আর কি মেখে নেবেন তত মানে টেস্টটা অনেক বেশি হয়। আর আমার কাছে এরকমটা ফিল হয় আর কি, মানে যত সুন্দর করে আপনি মাখতে পারবেন তত ভালো হবে আপনার খাবারটা, আর স্বাদটাও যেন দ্বিগুণ বেড়ে যায়। আর এদিক থেকে এই তো আগেই আমি হচ্ছে ডিম সিদ্ধ করে নিয়েছিলাম। তো আজকে হচ্ছে ডিমটা একটু অন্যভাবে ভুনা করবো আর কি। তো ডিমটা ভুনা করবো আর হচ্ছে তিনটা ডিমই নিলাম। আমি কিন্তু এখন হচ্ছে রাতের জন্যই রান্নাবান্না করছি, কারণ দুপুরের খাবার দাবার আমাদের আছে। গতদিন একটু চিকেন রান্না করেছিলাম, তো সেটা আছে। তারপরে টমেটো ভর্তা করেছিলাম, সেটাও আছে। সেটা দিয়েই মোটামুটি আমাদের দুপুরে হয়ে যাবে। আর এটা হচ্ছে রাতের রান্না। তো এদিক থেকে আমি হচ্ছে ডালটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পরে এরপরে হচ্ছে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আর পানিটা কিন্তু আমার গরম পানি, অবশ্যই একটু গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, এতে করে বেশ ভালো আর কি টেস্ট আসে। আর এই তো এখন হচ্ছে ডিমের ভিতরে যে লবণ আর হলুদ দিয়েছিলাম সেটাকে হচ্ছে ডিমের সাথে খুব সুন্দরভাবে মেখে নিচ্ছি আর কি। আর এটাই হচ্ছে মোটামুটি আমাদের আজকের রাতের খাবার দাবার আর কি। তো ভেবেছিলাম এক আর হয়ে গিয়েছে আর এক, তো আমি যেহেতু পরে ভয়েস ওভার দিচ্ছি আর কি। তো এগুলো সব ভুনা করে রেখে মানে রান্নাবান্না কমপ্লিট করে আমি আয়াতকে খাইয়ে পরে হচ্ছে আমার ছেলেকে নিয়ে গিয়েছিলাম ফুটবল ক্লাসে আর কি। তো ওর ক্লাস করিয়ে আসার পরে বাসায় হচ্ছে একটা ভাইয়া ভাবি আসছিল, তো তাদের জন্য আবার হচ্ছে আপনাদের ভাইয়া কিছু খাবার অর্ডার দিয়েছিল, বাইরে থেকেই নিয়ে আসছিল আর কি। তো ওই হালকা পাতলা নাস্তা আর কি। তো সেগুলো খাওয়ার পরে রাতে আর একদম খেতে ইচ্ছা করছিল না, তো রাতে আর খাওয়া হয়নি। যাই হোক, এই করেই আর কি খাবারটা বেঁচে যায় অনেক সময়। পরদিন দেখা যায় দুপুরে হয়তো বা আমাদের চলে যায়, রাতে আবার রান্না করতে হয়। আর এখন হচ্ছে এই তো ডিমটা ভুনা করার জন্য আমি হচ্ছে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিলাম, মানে একটু পরিমাণের থেকে বেশি, যেহেতু আজকে একটু একদম অন্যভাবে ডিমটা ভুনা করব। আর এভাবে খেতেও অনেক বেশি ভালো লাগে। আর দিয়ে দিলাম হচ্ছে কাঁচা মরিচ, আর দিলাম হচ্ছে রসুন বাটা, আর এরপর দিলাম হচ্ছে পরিমাণ মতো লবণ, একটু হলুদের গুঁড়া, একটু আর কি ধনের গুঁড়া, আর হচ্ছে একটু জিরার গুঁড়া দিয়ে এরপর হচ্ছে একদম তেল ওঠার আগ পর্যন্ত খুব ভালোভাবে এটাকে হচ্ছে এভাবে ভাজতে থাকবো তেলের উপরেই আর কি। আর এভাবে আর কি বেশ ভালো লাগে। যারা আপনারা না খেয়েছেন এভাবে ডিম ভুনা করে তারা খেয়ে দেখতে পারেন। আর ডিম যেভাবেই করে দিই না কেন আমার ছেলের বিশেষ করে, আর আমারও ডিমটা বেশ ভালো লাগে। আপনাদের ভাইয়া অবশ্য মানে অত বেশি খেতে চায় না, বিশেষ করে এই যে দুপুরে বা রাতের খাবারে। হ্যাঁ, সকালে একটা ডিম ভেজে দেবো সেটা ঠিক আছে আর কি। তো যাই হোক, এই তো এখন হচ্ছে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। আর এই তো এদিক থেকে আমার হচ্ছে ডালটাও প্রায় হয়ে আসছে। আর এই যে টমেটো দেওয়ার পরে আমি হচ্ছে একটু পানি দিয়ে দিয়েছিলাম যাতে পেঁয়াজগুলো খুব সুন্দরভাবে মজে যায় আর টমেটোটাও একটু সফট হয়ে আসে আর কি। খুব বেশি পানি এটাতে দেওয়া যাবে না, একদম অল্প পরিমাণের পানি দিয়েছিলাম। আর এই তো এখন এদিক থেকে আমি হচ্ছে ধনে পাতা কেটে রেখেছি। শীত পড়েছে আর শীতের সময় ধনে পাতা দিয়ে তরকারি হবে না সেটা তো হতেই পারে না, মানে সব তরকারিতেই দেখা যায় আপনাদের ভাইয়া ধনে পাতাটা খেতে বেশ পছন্দ করে আর কি। তো এই কারণে আমাকেও দিতে হয় আর খেতেও বেশ ভালোই লাগে। আর এই তো ডালটা তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার আসছে, আর খেতেও মাশাআল্লাহ বেশ ভালো হয়েছিল, আপনাদের ভাইয়া বললো আর কি। তো এই তো দুপুরের রান্নাবান্না আমার একদম কমপ্লিট হয়ে গিয়েছে, দুপুরের না সরি রাত্রের রান্নাবান্না আর কি। আর এই তো এদিক থেকে ডিমের ভেতরও আমি হচ্ছে একটু ধনেপাতা দিয়ে দিলাম। এগুলো নিয়ে হচ্ছে আমাদের রাতের ডিনার ছিল, এটাই ভেবেছিলাম। তো আপনাদের ভাইয়ে খেয়েছিল, আমি আর রাতে খাইনি। এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।